বাবু, তুমি এত জামা কাপড় কাচছো কেন? তোমার স্ত্রী কোথায়?
বউ পালাই গেছে, এখন নিজের কাপড় নিজেই ধুই ধুই। জানি না, গরুর মাংসের দাম অনেক বেশি। আমি মাত্র এক পোয়া কিনেছি, আর তুমি প্রতিদিন এক টুকরো করে খাবে। আমি আমার জীবনে এমন কৃপণ লোক দেখিনি। এই জারিনা, আমি তোমাকে বলেছিলাম তোমার বাবার বাসা থেকে একটা আইফোন এনে দিতে, তুমি আনোনি কেন? ও আল্লাহ, আমার নেকলেসটা কোথায়? তোমার বাবা আমাকে আইফোন দেয়নি, তাই আমি তোমার নেকলেস বিক্রি করে এই আইফোনটা কিনেছি।
এই জারিনা, তোমাকে আইফোনটা কিনে দিয়ে কি ভুল করলাম? তুমি সারাদিন টিকটক বানাও, সব হাউসওয়ার্ক আমাকে একা করতে হয়।
তুমি আমার নেকলেসটা ওই আইফোনটা কেনার জন্য বিক্রি করেছো, তাই না? এখন আমি তোমাকে দিয়ে কঠিন কাজ করাচ্ছি তার প্রতিশোধ নিতে। এই, তুমি আজ দশ দিন ধরে গোসল দাওনি কেন? ঠান্ডা এসে গেছে, আজ থেকে দশ দিন কোনো স্নান নেই। ডাক্তার বলেছে সে অসুস্থ, তাই স্নান করতে পারবে না।